হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের vrindavanpreminitai চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। আমি শুক্লা, আজকে আপনাদেরকে বলবো যে সামনে আসছে Apara ekadashi, তো কবে Apara ekadashi আপনারা পালন করবেন? তেইশ তারিখ নাকি চব্বিশ তারিখ? হ্যাঁ, অর্থাৎ এই মে মাসে। তো এটা পড়েছে বন্ধুরা, দেখুন জ্যৈষ্ঠ মাসের ekadashi. হ্যাঁ, তো আপনারা কি করবেন একাদশীতে? এই একাদশীতে কত ফল রয়েছে আপনারা যদি শোনেন, তাহলে আপনারা যারা এখনও করেন না, শুরু করেননি, তারা তারা ভাববেন যে হ্যাঁ আমরাও করবো। দেখুন এখানে রয়েছে সহস্র গোদানের ফল লাভ করতে পারবেন আপনি, হ্যাঁ, সর্বপাপ থেকে মুক্ত হতে পারবেন এবং তীর্থ দর্শনের ফল লাভ করতে পারবেন এবং তীর্থ স্নানের ফল লাভ করতে পারবেন, যজ্ঞের ফল লাভ করতে পারবেন। কত ফল লাভ রয়েছে এই অপরা একাদশীতে। তো আপনাদেরকে এখন এই মাহাত্ম্য কথা শ্রবণ করাবো। হ্যাঁ, আপনারা এখন মন দিয়ে শ্রবণ করবেন। তো এখন একাদশীর পালন আপনারা কোন সময় করবেন, হ্যাঁ সে বিষয়েও বলবো। তো বন্ধুরা, একা এবারে ekadashi পড়েছে Apara ekadashi তেইশে মে শুক্রবার। হ্যাঁ, আপনারা সকলে পালন করেন। যারা ekadashi পালন করছেন খুব ভালো, আর যারা এখনও শুরু করেননি তারা অবশ্যই শুরু করে দেবেন। ekadashi হলো ভগবান শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ ব্রত, তাই না? সমস্ত ব্রতের মধ্যে আপনারা যদি ekadashi করেন তাহলে দেখবেন, কারণ দেখুন আপনারা তো সারা মাসেই এত সব খাবার খাচ্ছেন, তো মাসে যদি দুটো দিন হ্যাঁ আপনারা একটু হালকা যদি মানে প্রসাদ পান তাহলে কত ভালো, একটা শরীরের জন্য ভালো, এবং এখানে আপনারা কত পুণ্যফল লাভ করতে পারছেন, তাই না? অনেকে ভাবেন একাদশীতে আমরা কী খাবো কী খাবো না, এইসব ব্যাপারগুলো। তো পঞ্চশস্য বাদ দিয়ে আপনারা মানে পঞ্চশস্য সেদিন পালন রয়েছে, যেমন ধরুন আপনারা ধান, হ্যাঁ ধান থেকে যে আপনারা যে চাল অর্থাৎ অন্ন, মুড়ি এগুলো, তারপর গম থেকে যেগুলো হচ্ছে রুটি, তারপর ধান থেকে যে চিড়া, এগুলো পালন করবেন আপনারা। হুম, তারপর যব, যবের যে যে বিভিন্ন কিছু হয় সেগুলো, হ্যাঁ, তারপর রয়েছে আপনার তিল, সরিষা, এই যে পঞ্চশস্য এগুলো পালন রয়েছে। আর সবজির মধ্যে আপনারা অনেক সবজি করতে পারেন। দেখুন সাবুর বিভিন্ন পকোড়া করতে পারেন, সাবুর পোলাও করতে পারেন, সাবুর পায়েস করতে পারেন, তাই না? হ্যাঁ, আর তাছাড়া আপনারা যখন রান্না করবেন বিভিন্ন সবজির সাথে আপনারা শুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করতে পারেন, এগুলো রয়েছে। তো আলুর বিভিন্ন, তো ছোটো বাচ্চারা যদি বাড়িতে থাকে আলুর দম করতে পারেন, কারণ টমেটো আপনারা দিয়ে, হ্যাঁ জিরে দিয়ে লঙ্কা দিয়ে, সন্দক লবণ ব্যবহার করবেন সেদিনে। হ্যাঁ, তো আলুর দম করতে পারেন, আলুর চিপস করতে পারেন, আলু বাদাম ভাজি করতে পারেন, বাদাম সেদ্ধ, কাঁচা কলা সবজি, কুমড়োর সবজি, পেঁপের সবজি, অনেক কিছু রয়েছে। হুম, তো আপনারা এগুলো করতে পারেন। দেখুন আপনারা যদি এগুলো করেন, হ্যাঁ তাহলে দেখুন বন্ধুরা, ekadashi কিন্তু আপনারা বাড়ি যদি সপরিবারে করেন তাহলে ভগবান আপনাদের উপর অত্যন্ত প্রসন্ন হবেন। তো আপনারা এগুলো চেষ্টা করবেন। হ্যাঁ, তো এখন আপনাদেরকে আপনারা সবার শেষে আপনারা পালন টাইমটা বলে দেবো, আর এখন অপরা একাদশীর মাহাত্ম্য আপনাদেরকে বলবো। তো দেখুন, মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কী? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই ekadashi অপর নামে খ্যাত।
এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্যদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলে নরকযাতনা ভোগ করে। এরকম ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদরিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালনে অনায়াসে সেই ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠে দাবাগ্নির মতো, হ্যাঁ, পাপরূপ অন্ধকারে সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তার জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো সকলে প্রেম বলুন জয় Apara ekadashi কি জয়। তো দেখুন বন্ধুরা, অপরা একাদশীর কত মাহাত্ম্য রয়েছে, তাই না? তো আপনারা যারা এখনও শুরু করেননি তারা অবশ্যই শুরু করুন, কারণ দেখুন একাদশীতে আপনারা হ্যাঁ যদি অন্ন মানে যারা গ্রহণ করেন হ্যাঁ বা পঞ্চশস্য, তারা কিন্তু পাপ ভক্ষণ করছেন। প্রতি পদে পদে আপনারা পাপ ভক্ষণ করছেন, আপনারা নিজেরাই নিজেদের জীবনকে কী করছেন, দুর্গতির মানে পথে নিয়ে যাচ্ছেন, হ্যাঁ সর্বনাশের দিকে নিয়ে যাচ্ছেন। তো আপনারা এগুলো করুন। আর একাদশীর আগের দিন এবং পরের দিন অবশ্যই নিরামিষ গ্রহণ করবেন। যারা এখনও প্রসাদভোজী নন, যারা প্রসাদভোজী তারা তো ভালো, আর যারা নন তারা কী করবেন, নিরামিষ গ্রহণ করবেন। আর একাদশীর আগের দিন রাত্রেবেলা প্রসাদ গ্রহণ করার পর দন্ত মার্জন করবেন, কারণ একাদশীর দিন অনেক সময় যদি রক্ত বেরোয় তাহলে কিন্তু খারাপ হয়, হ্যাঁ এটা মানে ঠিক নয়। আর আপনারা কী করবেন, রান্নার ক্ষেত্রে হলুদ ব্যবহার করতে পারবেন না সেদিন। যদি কারো কাঁচা হলুদ ব্যবহার করেন করতে পারেন, অনেকে ভাবে যে কালারের জন্য। আর এছাড়াও রয়েছে আরও অনেক কিছু রয়েছে। তো আমরা দেখুন প্রতিটা একাদশীতেই কিন্তু একাদশীর মাহাত্ম্যগুলো আপনাদের বলে দিই আগের থেকেই, যাতে আপনারা সুন্দর করে পালন করতে পারেন। হ্যাঁ, তো দেখুন এইসব বিষয়গুলো রয়েছে, আপনারা সুন্দর করে পালন করুন একাদশী। কারণ দেখুন এই যে রয়েছে বলছে ব্রহ্মহত্যা, গৌহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন এবং মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপও কিন্তু এই ব্রত পালন নষ্ট হয়ে যায়। তাহলে একবার ভেবে দেখুন আপনারা। হ্যাঁ, তারপরে এই যে বিভিন্ন বিষয়গুলো রয়েছে এগুলো কি মানুষের পক্ষে সম্ভব? সম্ভব নয়। তো এই সমস্তগুলো কিন্তু আপনারা একাদশী মানে Apara ekadashi যদি সুন্দর করে পালন করেন তাহলে কিন্তু এই যে বলছি কাশীধামে যদি উপবাস করলে যে পূর্ণ হয় শিবরাত্রিতে, অনেকে যেতে পারবে না, তারপর বলছে যে মকর রাশিতে যখন সূর্য অবস্থান করছে মাঘ মাসে, তখন প্রয়াগে স্নান করলে যে পুণ্য ফল হয়। তারপর দেখুন গয়াধামে বিষ্ণু পদপদ্মে পিণ্ডদানে যে ফল হয়, হুম কত রয়েছে, কুম্ভে কেদারনাথ দর্শনে, তারপরে এত সব দেখুন সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, সবার পক্ষে তো এগুলো সম্ভব নয়। হাতি ঘোড়া স্বর্ণ এগুলো দানে, এই যে সমস্ত ফল আপনারা যদি এই ব্রত পালন করেন তাহলে কিন্তু অনায়াসে এই ফলগুলো সব লাভ করতে পারবেন। হরি বল। তো বন্ধুরা, আপনারা অপরা একাদশী সুন্দরভাবে পালন করুন। আর যে পঞ্চশস্যগুলো রয়েছে, হ্যাঁ, সেগুলো সেদিনে আপনারা বর্জন করবেন, সেগুলো নিষিদ্ধ রয়েছে। আর যেগুলো বললাম একাদশীর প্রসাদ, অনুকূল প্রসাদ, সেগুলো আপনারা পাবেন। বাড়ির সকলে মিলে একাদশী করুন, দেখবেন পরিবারটা কত সুন্দর হয়ে উঠবে। এখন আপনাদেরকে অপরা একাদশী পালনের টাইমগুলো বলে দেবো। দেখুন, বাংলাদেশে পালন রয়েছে তেইশে মে একাদশী পালন চব্বিশ তারিখ, হ্যাঁ, সকাল পাঁচটা আঠেরো এম থেকে নটা চৌত্রিশ এম। পশ্চিমবঙ্গে রয়েছে হ্যাঁ তেইশে মে একাদশী পালন চারটা তিপ্পান্ন এম থেকে নটা সতেরো এম। দিল্লিতে রয়েছে পালন চব্বিশ, দিল্লিতেও তেইশ তারিখে হচ্ছে, চব্বিশ তারিখে পালন পাঁচটা পঁচিশ এম থেকে দশটা এম। vrindavan এ রয়েছে তেইশে মে একাদশী পালন পাঁচটা ছাব্বিশ এম থেকে নটা উনষাট এম। উত্তরপ্রদেশে রয়েছে তেইশে মে একাদশী পালন পাঁচটা চোদ্দো থেকে নটা সাতচল্লিশ এম। এই টাইমের মধ্যে আপনারা যে কোনো জগন্নাথের মহাপ্রসাদ থাকলে জগন্নাথের মহাপ্রসাদ নিয়ে পালন করবেন। তাছাড়া এমনি হ্যাঁ চিড়া মুড়ি যে কোনো ভগবানকে যে ভোগ লাগাবেন, রুটি অন্ন, সেগুলো নিয়ে আপনারা পালন করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো সকলে প্রেম সে বলুন হরি বল, রাধে রাধে।